Okay, so hello guys, it's Mia vai here and welcome back to another video. So আজকে আবারও খেলবো নতুন আরো একটা গেম, সেটা হচ্ছে Roblox-এ। ইয়েস, ফাইনালি Roblox-এ আমরা চলে আসছি। এবং Roblox-এ এটা কি গেম ভাই, মানে একজন আরেকজনকে খাইতেছে। তো চলো আজকে খেলবো আমরা খাবো আর বড় হবো গেমের নাম। ইয়েস, খাও আর বড় হও। চলো চলো চলো, খাওয়ার বড় হও খেলবো। এখানে দেখো অনেকেই খেলতেছে, এবিসি গেমার, থাহি, আ আ আ আ আ প্রিন্স, Mia vai এবং আমিও আছি এখানে। দেখো আমি ছোট অবস্থায় আছি। যে যত বেশি খেতে পারবে তত বেশি বড় হবে। এবং এখানে আমি স্পিন করতে পারবো। আচ্ছা ওয়েট, দাঁড়াও, দেখো আমি খাচ্ছি আর বড় হচ্ছি। আচ্ছা আচ্ছা, দেখো ওয়াও ভাই সাব, দেখো যত খাবো তত বড় হবো। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলবে না। এটাতে আমি 500 লাইক এরকম করতেছি, জানি তোমরা ফিল আপ করতে পারবে না, সো করো না। ওকে, আরে ভাই আমি আসতে বললাম, আমার খেয়ে ফেলছে আমাকে। রিভেঞ্জে 79 robux লাগে না। তো চলো গাইজ, আজকে robux কিনে ওরা রিভেঞ্জ দিব আমি। চলো আমরা আমার ব্রাউজারে চলে যাই। ওকে, তো চলে আসছি আমরা robux কেনার জন্য, কারণ আমাদের প্রতিশোধ নিতে হবে, নিজেকে অনেক কিছু করতে রোবাক্সের দরকার হয় Roblox-এ। ওকে, সো আমরা রোবাক্সটা কীভাবে কিনতে পারি? robux কেনার জন্য প্রথমেই তোমাকে চলে আসতে হবে গিফট কার্ড জোন বিডিতে, যেটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তোমরা এক ক্লিকে চলে আসবে এই ওয়েবসাইটের মধ্যে। এই ওয়েবসাইটে আসার পর তোমাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। বাট এখানে অ্যাকাউন্ট করার আগে, এখানে টাকা খরচ করার আগে অবশ্যই বাবা মার পারমিশন ছাড়া কখনোই করবে না। এখানে কিছু কিনতে হলে আগে বাবা মার পারমিশনটা নিয়ে নাও। ওকে, তো চলো কিভাবে আমাদের এটা কিনতে হবে সেটা দেখাই দিচ্ছি। প্রথম হচ্ছে আমাদের রেজিস্টার বা লগ ইন করতে হবে। রেজিস্টার করার জন্য প্রথমে এখানে ও চলে আসবে, আসার পরে রেজিস্টারে ক্লিক করবা, করার পরে এখানে নাম, ইমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে তুমি তোমার রেজিস্ট্রেশন ফুলফিল করে ফেলবা। দেন লগ ইন করবা। লগ ইন করার জন্য প্রথমেই আমি তোমার মোবাইল নাম্বারটা এখানে ইউজ করতে হবে, দেন পাসওয়ার্ড। আমি মোবাইল নাম্বার দেখাবো না, না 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 না, এখন আমি পাসওয়ার্ড দিব। ওকে ডান, আমাদের লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। দেন আমরা যাব গিফট কার্ড জোনের ব্রাউজার, হোম ব্রাউজারে চলে যাব। হোম ব্রাউজারে আসার পর আমরা এখানে Roblox gift card USD global যেটা লেখা আছে সেইটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো আছে, 10 USD, 25 USD, 50 USD ছাড়াও রয়েছে সর্বনিম্ন 5 USD, যা আমার মতো গরিবের জন্য। সো আমরা এখানে Roblox gift card $5টা কিনবো, যেটা 800 টাকা নিবে। একটা ক্লিক করবো, এখানে 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছ তোমরা। তাহলে এখানে একটা ক্লিক করবা, করে পারচেস কোয়ান্টিটি 1 দেখাবে। দেন আমরা টোটাল 750 টাকা পে করতে হবে। তো বাই নাওতে ক্লিক করে দিবা, ইয়েস I do agree এটা দিতে হবে। দেওয়ার পরে তুমি দেখো এখানে Roblox gift card 5 USD 750 টাকা চলে আসছে। দেন বাই নাওতে ক্লিক করতে হবে, আমরা ডিসকাউন্ট পেয়ে গেছি 750 টাকার। দেন পে নাওতে ক্লিক করতে হবে। পে নাওতে ক্লিক করার পর তুমি এখানে EPS অপশনটাতে যাবা, অন্য কোনোতে যাবা না, জাস্ট EPS-এ ক্লিক করবা। EPS-এ ক্লিক করার পর দেখো অন্যান্য অপশনগুলো ওপেন হয়ে গেছে। দেন এখানে গিয়ে তুমি বিকাশে ক্লিক করে নিবা। যেহেতু আমি বিকাশ ইউজ করতেছি, এখানে বিকাশ ক্লিক করব। দেন পে বিডিটি 750, মানে 750 টাকা আমাকে পে করতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম 750 টাকা। দেন হচ্ছে আমি নাম্বার লিখে দিব বিকাশ। ওকে, কনফার্ম করে দিলাম। কনফার্ম করে আমাকে 6 ডিজিটের একটা ভেরিফিকেশন কোড আসবে, সেটা আমার এখানে লিখতে হবে। তো আমরা 6 ডিজিটের একটা ভেরিফিকেশন কোড এই মুহূর্তে চলে আসছে এবং সেই ভেরিফিকেশন কোডটা আমি এখানে দিয়ে দিব। ওকে, দেন আমরা পিন দিব, আমাদের বিকাশের পিনটা দিয়ে দিলাম এবং আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল রিডাইরেক্ট হয়ে যাচ্ছে এবং আমাদের এখানে এখন টাকা কেটে নিবে, 750 টাকা কেটে নিছে। রাইট now 750 টাকা কেটে নিছে। এবং দেখো এখানে আমার পেমেন্টটা সাকসেসফুল হয়েছে। ভিউ কার্ডে যাব, ভিউ কার্ডসে চলে আসছি। আসার পরে শো কার্ড, এই শো কার্ডে ক্লিক করার পর দেখো এখানে একটা পিন, গোপন একটা পিন নাম্বার চলে আসছে। এই পিনটাকে আমরা কপি করব। কপি করলাম। কপি করার পরে তুমি তোমার ব্রাউজারে Roblox টাকে প্রথমে ওপেন করবা, লগ ইন করবা, তোমার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে জাস্ট এইরকম দেখাবে। লগ ইন করার পরে তুমি তো চলে বা তোমার সেটিংসে, সেটিংসে আসার পরে এখানে আসবে সেটিংস, সেটিংসে আসার পরে তুমি চলে আসবে এখানে গিফট কার্ড, এই যে গিফট কার্ড, গিফট কার্ডে ক্লিক করলা। গিফট কার্ডে ক্লিক করার পরে এই যে রিডিম কার্ডে চলে আসছে, রিডিম কার্ডে ক্লিক করবা। রিডিম কার্ডে ক্লিক করার পরে এখানে আগে নামটা চেক করে নিবা তোমার অ্যাকাউন্টের নাম ঠিক আছে কিনা, নাহলে কিন্তু ভুল পথে চলে গেলে শেষ, আকাশ ভরা তারা হয়ে যাবে। সো এখানে কোডটা আমি পেস্ট করে দিলাম, পেস্ট করার পরে রিডিম করে ফেললাম। ওকে, সো রিডিম করার পর এখন দেখবো আমার এখানে 5 USD চলে আসবে। দেখো এখানে চলে আসছে, কন্টিনিউ করে দিলাম। ওকে, কন্টিনিউ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে আচ্ছা ক্রাউন, আচ্ছা ব্যাক টু রিডিমে চলে গেলাম। দেখো এখানে হচ্ছে রিডিম করছি, অ্যাভেলেবল ক্রেডিট 5.12। আমার কাছে ক্রেডিট কত আছে গাইজ? 12 ক্রেডিট আছে, ঠিক আছে। মাইটা দেখো আমার ওয়ালেটে $5 শো করতেছে। ওকে, সো দেখো $5.12 আমার এখানে শো করছে। ওকে, সো এখানে আমরা রোবাক্সগুলোকে কী করবো, গেট রোবাক্সে ক্লিক করব। দেন হচ্ছে গিফট কার্ডটাকে আমরা দেখো এখানে কি করতে পারবো, $5 দিয়ে আমরা মানে ব্যালেন্স ডিউ থাকবে -4.99 হবে এবং large package you can buy your available credit 500 Robux, this amount include bonus 25% all Robux purchase on web. Okay, সেখান থেকে আমরা বাই করে ফেলতে পারবো robux. দেখো আমার এখানে 500 robux অ্যাড হয়ে যাবে। এ দেখো কনভার্ট টু রোবাক্সে চলে আসছে। ওকে, দেন আমরা কনভার্ট টু রোবাক্সে ক্লিক করে দিলাম। দেন ওয়াও ভাই সব, দেখো এখানে 500 robux চলে আসছে আমার। নাইস না? এক ক্লিকে দেখো আমরা একদম বসে 2 মিনিটের মধ্যে কিনে ফেলছি, 500 robux কিনে ফেলছি। ওকে, সো এটা গেল গিফট কার্ডের ব্যাপারটা। এবং আরেকটা আছে, তুমি অল্প টাকা ইনভেস্ট করতে যাচ্ছ, তুমি যাচ্ছ যে কম টাকায় কিছু robux নেওয়ার জন্য, সেটা robux টপ আপ করতে হবে তোমাকে। সেটা করার জন্য তোমাকে কী করতে হবে, সেক্ষেত্রে তুমি Roblox এ চলে যাবে এখান থেকে গেম টপ আপ থেকে। দেখো গেম টপ আপ থেকে Roblox এ আসার পরে তুমি 80 robux কিনতে পারবা। জাস্ট এখানে Roblox 80 robux, এখানে 80 রোবাক্সে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে তুমি তোমার ইমেল মানে তোমার Roblox-এর আইডি, দেন পাসওয়ার্ডটা দিতে হবে, দেন এখানে ব্যাকআপ কোড দিতে হবে। ব্যাকআপ কোডটা কোথা থেকে পাবা তুমি? ওকে, ব্যাকআপ কোড পাওয়ার জন্য তোমায় কী করতে হবে, ব্রাউজারে চলে যেতে হবে আবারও। তোমার যে ব্রাউজারটা যেখানে তুমি লগ ইন করেছো সেখানে ব্রাউজারে আসার পরে সেটিংসে চলে আসবা। সেটিংসে আসার পরে এখানে এই যে সেটিংসে ক্লিক করবা। ক্লিক করার পর তুমি চলে যাবা সিকিউরিটিতে। সিকিউরিটিতে আসার পর তুমি এখানে কি করবা, এই যে ইমেল সিকিউরিটিটা অন করে দিবা। এখানে যখন অন করবা তখন তোমার কাছে একটা 2 স্টেপ ভেরিফিকেশনের নাম্বার আসবে, সেটা তোমার ইমেলে আসবে। যেই ইমেল দিয়ে তোমার কোডটা খোলা হয়েছে সেই ইমেলে চলে আসবে। সো আমরা আমার ইমেলে চলে আসবো I think, দেখা যাক। ওকে, ভেরিফাই হয়ে গেছে ফাইনালি গাইজ। ভেরিফাই হবার পরে এখন কি করতে হবে আমাকে ব্যাকআপ কোড, এই দেখো এখানে ব্যাকআপ কোড জেনারেটর চলে আসছে। ওকে, তো এখান থেকে আমরা একটা ব্যাকআপ কোড জেনারেট করতে হবে। তোমরা জেনারেট করে দিলাম, ব্যাকআপ কোড জেনারেট করবো। দেখো জেনারেট হয়ে গেছে, এখানে 2 স্টেপ ভেরিফিকেশন আবার চাচ্ছে ভাই। ওকে, আবার যেহেতু চাচ্ছে আবার একটা ইমেল আসবে। ওকে, আরও একটা ব্যাকআপ কোড চলে, একটা ভেরিফিকেশন কোড আসছে, সেটা দিব আমরা, দিয়ে দিলাম। দেন আমরা ভেরিফাই করে দিলাম। এখন যে ব্যাকআপ কোডটা আসছে আমার কাছে, এই যে এখানে তুমি 10টা ব্যাকআপ কোড দেখতেছো, এই 10টার মধ্যে যে কোনো একটা তুমি ওদেরকে কপি করে এখানে অর্ডার যেখানে করতেছো এখানে পেস্ট করে দিতে হবে। ওকে, পেস্ট করে দিলাম। দেন আমরা বাই নাওতে ক্লিক করব। দেখো এখানে লেখা আসছে যে অবশ্যই আপনার অভিভাবকের অনুমতি নিয়ে অর্ডার করবেন যদি আপনার বয়স 18 এর নিচে হয়, ধন্যবাদ। ওকে, তো বারবার বলে নিচ্ছি, বাবা মার পারমিশন ছাড়া কখনোই এগুলো পারচেস করতে যাবা না। আগে বাবা মার পারমিশন নিয়ে নেবা যে বাবা আমি গেমের জন্য এই কয়েনগুলো পারচেস করতে যাচ্ছি। ওকে, দেন হচ্ছে আমরা ইয়েস অ্যান্ড I do এগ্রিতে চলে গেলাম। আসার পরে এখন আমরা সেম বাই নাওতে ক্লিক করব। বাই নাওতে ক্লিক করার পর আমরা আবারও পে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পর এখানে আমি ইপিএসে ক্লিক করব। ইপিএসে ক্লিক করার পর এখন আমরা বিকাশ নগদ তুমি যেটা দিতে চাও আমরা বিকাশে ক্লিক করবো, করে পে বিডিটি 250-এ ক্লিক করব। করার পরে আবারও সেম। ওকে, তো আমাদের অর্ডার করা ডান। তারপর তোমরা কি করবা, তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে। আসার পরে মাই অর্ডারসে আসতে হবে। মাই অর্ডারসে আসার পর এখানে দেখবা যে কী লেখা আছে, আমরা ছোট্ট robux 250 টাকার যে রোবাক্সটা কিনতে যাচ্ছি পেইড দেখাচ্ছে এবং ওয়েট সেন্ট, আমরা ওয়েট করতে হবে, ওরা আমাদেরকে এটা সেন্ড করছে। সো আমরা একটু ওয়েট করব। ওকে ডান, আমরা Roblox আবার লগ ইন করে ফেললাম। দেখি আমাদের robux অ্যাড হয়েছে কিনা। Let's go. Okay guys, দেখো 594টা robux অ্যাড হয়ে গেছে। আগে ছিল আমার 500, এখন অ্যাড হয়েছে আরও 94টা, মানে আমি এখানে অফার পেয়েছি। তো চলো গাইজ, robux দিয়ে এখন আমরা পুরোপুরি কাঁপাই দিব। ওকে, I think তোমরা বুঝতে পেরেছো কীভাবে robux ইজিলি ঘরে বসে বিকাশ নগদের মাধ্যমে তুমি কিনতে পারবা। একদম ইজি ব্যাপার। তাই কেনার আগে অবশ্যই অভিভাবকের পারমিশন নিবা। এরপর যদি কোনো কারণে রিফান্ড বা রিটার্নের দরকার পড়ে, সেক্ষেত্রে তোমরা এই যে রিটার্ন বা রিফান্ডের অপশনে চলে যাবা। এই অপশনে আসার পর এখানে ওনাদের সাথে তুমি ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবা, ওয়েবসাইট, ফেসবুক পেজ, মেসেঞ্জার, এমনকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবা। শুধু যে রিফান্ড বা রিটার্নের জন্য তা না, তুমি যদি এটা কিনতে মানে গেম টপ আপ করতে গিয়ে গিফট কার্ড নিতে গিয়ে যদি কোনো সমস্যা ফেস করো, সাথে সাথে এই যে কোনো একটা মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করে তুমি সেই সমস্যার সমাধান করে ফেলতে পারবা। I think তোমরা বুঝতে পেরেছো। সো robux কিনা এখন আর কোনো কঠিন ব্যাপার না, একদম ইজি ব্যাপার। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। Till then take care, bye.